Hello everyone, Mr and Mrs ওয়ার্ল্ডের নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। সকালে উঠে আমি নিচে চলে এসেছি, এখন ওই 7:30 মতো বাজছিল। বাবু ওঠার আগেই আমি চাটা করে উপরে নিয়ে গিয়ে খেয়ে নেবো, নাহলে বাবু ঘুম থেকে উঠে চা বিস্কিট ডিম সবেতেই ভাগ বসাবে। ভাগ বসালে আপত্তি নেই, কিন্তু ও নিজের খাবারটা আর খেতে পারে না। আমার মনে হয় ওর অম্বল হয়, বিস্কিট দিতে চায় না। বিস্কিট তখন একটু দিতে হয়, বাট ওকে বিস্কিট দিই না। আর এই জন্য ও মাঝে মধ্যে আমার কাছ থেকে বিস্কিট চাই, সেটা আপনারা দেখতে পাবেন ভিডিওতে আজকে। আমি চাটা ছেঁকে নিয়েছি, এবার আমি উপরে চলে আসবো। উপরে আমি চা, টোস্ট, বিস্কিট, ডিম সেদ্ধ এগুলো নিয়ে চলে এসেছি। সকালে আমরা এইগুলোই খাই। আর বাবু পাশে ঘুমাচ্ছিল। ইদানিং দেখছি আরাফ ওই 5:30 6টার দিকে একটু উঠছে, এদিকে একটু বেস্ট ফিড করছে ওই সামান্য কয়েক সেকেন্ডের জন্য, তারপর আবার ঘুমিয়ে যাচ্ছে। সকালে দেখছি বেশ একটু বেলা করে উঠছে, আমি কিছু বলছি না। এখানে আরাফ ঘুমাচ্ছিল, তারপর দেখলাম একটু একটু উঠছে, তাই আমি লাইটটা একটু জ্বেলে দিলাম। এদিকে উঠে পড়েছে। এবার ওর মানে উঠেই মানে ঘুম থেকে উঠে পাকা পাকা কথাগুলো আপনারা শুনুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আমি তো অবাক হয়ে যাই যে এত নতুন নতুন কথাও কোথা থেকে শেখে।
বেটা কি খাবে? সকালে উঠে কেউ ভাত খায় না তো বেটা। কি খাবে বলো? ভাত ছাড়া আর কি খাবে? না, পাস্তাও সকালে কেউ খায় না। পাস্তা তোমাকে আমি ইভিনিংয়ে বানিয়ে দেবো। আর কি খাবে বলো? আগে বলো কি খাবে, কি খাবে বলো সোনা? তোমাকে ভাত আমি একটু পরে সেই দুপুরবেলা দেবো, আর পাস্তা ইভিনিংয়ে দেবো। তুমি আর কি খাবে বলো? মুড়ি খাবে? মুড়ি, বিস্কুট? এ তো একটাও খাওয়ার মতো নয়। বিস্কুট তুমি খাও না, বিস্কুট তোমাকে আমি তো দিই না। কি খাবে? একটু সুজি খাবে? না না, কেন? একটু সুজি খাও। হুম, বিস্কুট না, একটু সুজি খাও। পাক্কা বুড়ো আমার। সেইগুলোকেই বলছে খাবো, চা খাবে বলছে। চা কে খান গো বেটা? আব্বু খায়, তুমি দেখেছো?
ঠিক এই কারণে ওর সামনে চা খেতে চাই না। আর দেখছি আজকেই ওকে লুকিয়ে চা খেয়েছি, দেখছি বেশ পাকা পাকা কথা বলছে। তারপর সকালবেলা ওকে দুধ মুড়ি দিয়ে দিয়েছি। এটা কিন্তু খুব সামান্য পরিমাণে দিই, সকালে একদম খেতে চায় না। তারপর যে একটু সকালবেলা একটুখানি সাবলীল হয়ে যায়, একটু সচ্ছল হয়, তখন ওকে একটু স্মুদি বা কোনো কিছু বানিয়ে দিই। এটাই কিন্তু ওর মেন খাবার, মানে মেন ব্রেকফাস্ট বলতে পারেন। এখানে ওর জন্য আমি স্মুদি বানাবো, আর ওকে একটুখানি রেখে দিয়েছি যাতে ও হেল্প করতে পারে। অ্যাকচুয়ালি হেল্প ঠিক নয়, মানে এই সমস্ত জিনিস দিয়ে ওকে আমি আটকে রেখেছি। ও দাদামকে মানে খুব বিরক্ত করছিল, উনি রান্না করছেন আর খালি বাইরে চলে যাচ্ছে, সেজন্য ওকে এইসব জিনিসপত্র দিয়েছি যাতে আমার কাছে একটু আটকে থাকে। আমি তো আপনাদের বলা হলো না, আমি ওখানে যে কাঁচের বয়ম থেকে দিলাম যেটা, ওটা হলো ওটস, চিড়ে, মাখানা এই তিনটের গুঁড়ো, এই তিনটে 1 চামচ দিয়েছি। আর এখানে যেটা দিলাম এখন এটা ছোলার ছাতু, ছোলার ছাতু 1 চামচ দিলাম। আর একটা কাঁঠালি কলা আমি দিয়ে দিচ্ছি। এরকমভাবে বাচ্চাকে একটু মর্নিংয়ে স্মুদি বানিয়ে দিতেই পারেন। আর এখানে টাটা সম্পন্ন নামের যে মিক্স সিডস যেটা, এটা তো আমি নিয়েছি, বাবুকে দিই। এটা আমি এইভাবে ওকে এখন দিই, 1 চামচ আমি মিক্স সিডস দিয়ে দিলাম। এটা র, কোনো রকমের আমি মানে রোস্ট করিনি, এটা রোস্ট নয়ও। তারপরে দিয়ে দেবো 1 চামচ মধু। এটা একেবারে খাঁটি মধু, আমাদের ঘরে মধু। একদিন আপনাদেরকে শেয়ার করব যে আমাদের বাড়িতে কত মধু থাকে। মানে আব্বু ও ওরা সকালে ঘুম থেকে উঠে 12 মাস আব্বু মধু খান, মানে ও খায় ঘুম থেকে উঠে, আর সবার আগে মধু খাবে, তারপরে চা খাবে বা অন্য কিছু খাবে। ও সকালে ঘুম থেকে উঠে নিচ থেকে মধুটাকে খেয়ে আসে, তারপরে চা খায়। তা আপনাদেরকে একটা মানে ভিডিওতে শেয়ার করব যে আমাদের ঘরে কত বড় বড় বয়মে মধু থাকে। তারপরে এখানে আমি একটু গরুর দুধ দিয়ে দিচ্ছি, এটা টাটকা দুধ সকালে দিয়ে গেছেন, আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার তারপরে আমি লাস্টে একটুখানি ওই জ্যাগারি পাউডার ইউজ করেছিলাম, সেটা আমার আর দেখানো হয়নি। তারপরে এটা খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। এরকম থকথকে পাড়ায় রেখেছি, তার কারণ হলো আরাফ কিন্তু চামচও করে খাবে। এটা স্মুদি অ্যাকচুয়ালি, কিন্তু স্মুদিটা আমি এই ঘন করেই রেখেছি, পাতলা করে রাখলে ও চুমুক দিয়ে খেতে পারে না। আর এই ঘনটা আমি চামচে করে করে খাইয়ে দেবো, ও পুরোটাই খেয়ে নেবে। আমি দেখেছি খেয়াল করে সকালের দিকে ওর খিদেটা পায় না, সকালে জোর করে খাবার দিলে বমি করে দেয়, নাহলে খেতে চায় না, দিয়ে একটু বেলার দিকে দেখি খিদে পায়। সেজন্য এই 10টা নাগাদ বা 9:30 নাগাদ আমি এই খাবারটা ওকে দিই, বা এই ধরনের খাবার যে কোনো কিছু একটা দিই। এখন এটা নতুন আমি শুরু করেছি। তারপর ওর জন্য আমি বানাবো মিক্সড ডাল। ভালো করে 3 রকমের ডাল আমি ধুয়ে নিয়েছি। এখানে বিউলির ডাল আছে, মুগ ডাল আছে আর মুসুর ডাল আছে। আর এখানে সবজি বলতে ঝিঙে, আলু, ক্যাপসিকাম আর কুমড়ো, এগুলো ধুয়ে একটু রসুন দিয়ে, লবণ আর একটু তেল দিয়ে আমি ডালটা সিদ্ধ করে নিয়েছি। দুপুরের আরো খাবার আমি রান্না করে নিয়েছি, সেটা পরে দেখাবো। তারপর দেখছি ও ঠিক উপরে চলে এসেছে, একা একাই হাঁপু করতে চলে এসেছে। মানে ওর মানে স্নান করাটাকে আর হাঁপু করা বলে। তারপরে ওকে স্নানটা করিয়ে দিলাম। স্নান করিয়ে দেওয়ার পরে আমি আমার বেডশিটটা পেতে নিয়েছি। আজকে বেডশিটটা তুলে দিয়েছিলাম। আর আমি বিছানাটা বরাবরই আমি আরাফকে স্নান করাতে এসে তখনই গোছাই, সকালে বিছানা গোছানো টাইম পাই না। এখানে তো মানে ছেলের সাথে একটু খুনসুটি করে নিচ্ছিলাম। তারপর আমি আমাদের পিলো কভারগুলো লাগিয়ে নিলাম। আরাফের ওই যে স্মুদিটা খাইয়েছিলাম, সেই জন্য আমি একটু খাবারটা মানে সেদিনকে স্মুদি দিলে একটু বেলাতে দিই, বেলাতে বলতে 12:30 12:45 নাগাদ দিই, কারণ ওতে তো ওটস থাকে, ওটসে যেহেতু খুব ফাইবার থাকে তাই একটু হজম করতে দেরি হয়। এখানে মিক্স ডালটা আমি দিয়ে দেবো, এক টুকরো লেবু দিয়ে দিয়েছি। আর এরকমভাবে মিক্স ডাল আমি আরাফকে দিই, এটা আমি বেশি করে বানিয়ে নিয়েছি, এটাই আমি রাতে দেবো। আর না হলে আমি রাতে খিচুড়িটা খুব কম দিই, রাতে না নতুন করে আবার ডাল বানাই। আরাফ খিচুড়িটা খুব একটা বেশি পছন্দ করে না। মিক্স ডালটা আমি দিয়ে দেওয়ার পরে আমি ওর জন্য মাছ রান্না করে রেখেছিলাম, সেই মাছটা দিয়ে দেবো।
তারপর ওকে চেয়ারে বসিয়ে দিয়েছি আমি খাওয়ার জন্য। তা চেয়ারে বসে তো আর খায় না এখন, চেয়ারের উপরে পা তুলে দিই তারপরে খাবে। মানে প্রত্যেক দিনই এটা করে, আমি খালি ওকে খাওয়ার আমার হাসি পাই যে কতটা দুষ্টু হয়েছে। এক সময় ভয়ও লাগে যদি চেয়ার থেকে পড়ে যায়, বাট এখনো সেরকম কোনো ইনসিডেন্ট ঘটেনি। তারপরে উপরে চলে গেছে, এবার ঘুমিয়ে যাবে। 1:15 নাগাদ বাজছিল, একদম ঘুমিয়ে কাদা। এখন তো উঠবে না, প্রায় সে 4:30 5টা নাগাদ উঠবে।
দেন ওইটা দেন।
উঠে দেখুন একটুখানি স্পিকারটা মুখে লাগিয়ে দিয়েছি, আর একটু পাকা পাকা কথা বলে নিচ্ছে।
কি বলে, কি বলে?
দেন।
যান, এই নেন, তাহলে নেন।
তুমি ছড়িয়ে দি, ছড়িয়ে দি, ছড়িয়ে দি, ছড়িয়ে দেবো, ছড়িয়ে দেবো, ছড়িয়ে
আমি খুলে দিই। খুলে কি হবে? না, খুলে দেবো না। thank you বলো। আর thank you বলে কি বলতে হয়?
Welcome.
Welcome. বাহ বাহ বাহ।
তারপরে সন্ধ্যেবেলাতে একটু সুজি বানিয়ে দিয়েছি। এখানে একটু ঘি নিয়েছিলাম, ঘিয়েতে সুজিটা একটু ভেজে নিয়েছি, একটা এলাচ দিয়েছিলাম। তারপরে গরুর দুধ যেটা ফুটিয়ে রেখেছিলাম খুব ভালো করে সেটা আমি দিয়েছি। আমার ছেলের দুধে কিন্তু আমি সর পড়তে দিই না, দুধটা কন্টিনিউ নাড়তে থাকি, ওই মিনিট 6-7 মতো ভালো করে ফুটিয়ে নিই, কোনো রকমের জল দিই না। তারপরে সেটাকে ওকে খাওয়াই। আমি সুজিটা রান্না করে নিয়েছি। এদিকে ঘরে এসছে ও, আমি ভাবছি বোধহয় চুপচাপ খেলা করছে, কি ব্যাপার, মানে বাচ্চা চুপচাপ থাকলেই টেনশনের, দুরন্তপনা করলে জানতে হবে দুরন্তপনা করছে। এখানে এক কৌটো মুড়ি ছিল, মানে ওর জন্য যে মুড়িটা নিয়ে আসা হয় এই মুড়িটা একটু নুনটা কম থাকে, তা ওই মুড়িটা নিয়ে পুরো বিছানার ওপর ঢেলে ছড়িয়ে একাকার করেছে। তারপরে যাই হোক আমি সুজিটাকে খাইয়ে দিলাম। এবার আমরা একটু ম্যাগি খাচ্ছিলাম। আমি অবাক হয়ে গেলাম আরাফের বুদ্ধি দেখে। ম্যাগি খাবো বলে আমরা কাঁটা চামচ তো নিয়ে এসেছি, ও কি করেছে, ওকে দিইনি বলে ওর যে কাঁটা চামচ আছে সেটা ও স্পুন যেখানে রাখে স্পুন হোল্ডার থেকে খুঁজে খুঁজে নিয়ে এসেছে। মানে আমি সত্যিই অবাক হয়ে গেলাম যে ও ওখান থেকে বার করতে পেরেছে তো বটে, ওর চামচটা একটু ছোট, একটু ভিতর দিকে থাকে, ওখান থেকে বার করে নিয়ে এসেছে। ওকে দিচ্ছি না বলে আরো দুটো বড় চামচ নিয়ে চলে এসেছে তরকারি বাড়ার, মানে ও ম্যাগিটা খেতে চেয়েছে। তারপরে রাতে দুপুরে সবজি আর মাছটাই দিয়েছি। আর এখানে আমি কড়াইটা এনে দিয়েছি, যতটা পরিমাণে ঝোল লাগবে নিয়ে নেবে। আর ও একটু খাইয়ে দিচ্ছিল বাবুকে, আমরা একটু হাত কেটে গেছিল। তারপরে দাদাকে টুকি করছে, এটা না করলে তোর পেটের ভাত হজম হবে না। আর একবারে মাথা নিচু করেই ও টুকি করা চায়।
টুকি টুকি। চলো, হ্যাঁ চলো এবার চলো, টাটা কথা বলো, টাটা। চলো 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 চলো।
তারপরে আমি ভালো করে লোশন মাখিয়ে নাইট ড্রেসটা পরিয়ে দিয়েছি। এবার ওর আব্বুর সাথে এখন ওর মস্তি চলবে, মানে কতক্ষণ যে ওরা দুই বাপ বেটে এরকম করতে পারে আমি অবাক হয়ে যাই, এত দুরন্তপনা করে ওর আব্বুকে পেলে।
বলেন কি বলবেন আব্বুকে, কি বলতে চাইছো তুমি আব্বুকে, কি মেসেজ দিতে চাইছো? সববে তো সব ওটা তো তুমি করো না, বাদ বাকি সব কিছুই তো করো। পড়ে যাবে, ওদিকে পড়ে যাবে। হ্যাঁ এই পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। এই খেলা শুরু হয়ে গেলে তো মুশকিল হয়ে যাবে, আর তো ঘুমাবে না, না?
না তো ছাড়বো না, আজকে ছাড়বো না, আজকে।
কি বলছে? কি শোনা কি? হ্যাঁ, আব্বু মারবেন এসে রিমোটে হাত দিলে পিট্টি দেবেন। ওকে জিজ্ঞেস করা বেটা, মাম্মাম রেগে গেলে কেমন করে পিট্টি দেন গো তোমাকে? দুম করে পিট্টি দেন।
আব্বু কখন এই জায়গায়?
হ্যাঁ, ভাত খাবা? ভাত খেয়ে আসলে এক্ষুনি বেটা। ওই ওয়ান ফিঙ্গার ওয়ান ফিঙ্গারটা করো তো। One finger one finger, tap tap tap, two finger two finger, cut cut cut.
ওর আব্বুকে পেলেও খুব খুশি, মানে মাকেও দরকার নেই। যদি স্কুল থেকে একটু দেরি হয় আসতে, আমাকে 10 বার বলবে আব্বু আব্বু মিস you miss you. চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। কোথাও যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা করবেন। দেখাবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।